আরে এই গাছে তো অনেক আম হয়েছে, এখানে কিছুদিন থাকলে ইচ্ছে মতো আম খেতে পারবো। কি স্বাদ! বেঁচে থাকতে এমন আম কখনোই খাইনি। এখন মরে গিয়ে সুস্বাদু আম খাবো।
শাকচুন্নি আম খেয়ে আমের খোসাগুলো নিচে ফেলতে লাগলো।
কই গো গিন্নি, কোথায় গেলে? একটু এইদিকে আসো তো। ও, তুমি এখানে? আমি আরো তোমাকে ডাকাডাকি করছি। আচ্ছা, আজ কি রান্না করছো? অনেক খিদে লেগেছে।
ঘরে তেমন কিছু ছিল না, তুমি কতদিন ধরে বাড়িতে বাজার নিয়ে আসো না, তাই ডাল ভাত রান্না করছি।
এবার আর আমাদের কোনো কষ্ট করতে হবে না। এবার আমাদের আম বাগানে অনেক আম হয়েছে, কিছুদিনের মধ্যে সব আম পেকে যাবে, তখন আর আমাদের অভাব থাকবে না।
আচ্ছা, আর কিছুক্ষণের মধ্যেই রান্না হয়ে যাবে, তুমি আরেকটু অপেক্ষা করো।
আচ্ছা, তুমি রান্না করো, ততক্ষণে আমি বাইরে কাজ করতে থাকি।
মা মা, খুব খিদে লেগেছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও তো।
আরেকটু অপেক্ষা কর বাবা, রান্না প্রায় শেষ। কোথায় যাচ্ছিস আবার? একটু অপেক্ষা কর, এই তো প্রায় শেষ হয়ে গেছে। রাজু তখন তার মার কোনো কথা না শুনে সেখান থেকে চলে গেল। রাজু তখন হাঁটতে হাঁটতে তাদের আম বাগানে চলে আসলো।
যাক, ভালোই হলো, অনেক খিদে লেগেছে। আমগুলোও দেখছি পেকে আছে, কয়েকটা আম পেড়ে খেয়ে নেই, তাহলে কিছুটা হলেও খিদে কমবে।
আমগুলো কি যে মিষ্টি! আম তো নয়, যেন অমৃত। কি রে, মানুষ মানুষ গন্ধ পাচ্ছি, এখন আবার কে আসলো? আর ভালো লাগে না, শান্তি করে একটু আম খাবো তাও পারছি না। আরে এটা তো দেখি এক পুচকে শিয়াল। যাই, পুচকেটার সাথে একটু মজা করে আসি। কি রে পুচকে শিয়াল, কোথায় যাচ্ছিস?
আরে, আমাদের বাগানে আবার কে কথা বলে? কাউকেই তো দেখছি না।
এই যে আমি, তোর উপরে।
কে যে আমার সাথে শয়তানি করছে। এই কে রে তুই, সামনে আয় তো।
তুই আমাকে দেখতে চাস? এই যে আমি।
ওরে বাবা, আমি এটা কি দেখছি?
কি রে পুচকে শিয়াল, এটা কি তোদের আমের বাগান?
হ্যাঁ, এটা তো আমাদেরই বাগান।
ও, তাহলে তো আরো ভালো হলো। কয়েকদিন ধরে শুধু আম খেতে খেতে আর ভালো লাগে না, এখন তোকে খাবো, কি যে মজা লাগবে না।
আমাকে দয়া করে খেও না, আমাকে ছেড়ে দাও।
তোকে তো এখন চিবিয়ে চিবিয়ে খাবো, অনেকদিন ধরে মানুষের মাংস খাই না।
রাজু তখন এক দৌড়ে সেখান থেকে চলে গেল।
যাক, মজা করে অনেক ভালো লাগলো। পুচকেটা মনে হয় অনেক ভয় পেয়েছে। যাই, আবার শান্তি করে গিয়ে আম খাই।
রাতে রাজুর অনেক জ্বর আসে। কি রে রাজু, সারাদিন কিছুই খেলি না, এখন তো কিছু খেয়ে নে।
না মা, আমি এখন কিছুই খাবো না, আমার ভালো লাগছে না।
এই রাজুর বাবা, তুমি এইদিকে আসো তো। রাজুর তো জ্বরে গা পুড়ে যাচ্ছে, এখন আমি কি করব? সারাদিন কিছুই খাইনি।
কি হয়েছে, ডাকছো কেন? এত রাতে তো ডাক্তারও পাওয়া যাবে না। কাল সকালে রাজুকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
আরে, এখানে এত আমের খোসা পড়ে আছে কেন?
এখন আবার কোন হতচ্ছাড়াটা এলো? যাই, একটু মজা করে আসি। কি রে, কোথায় যাচ্ছিস? কয়েকটা আম খেয়ে যা।
এ কি, এটা তো দেখি শাকচুন্নি! ওরে বাবা!
কেন যে এত ভয় পাচ্ছিস? বাপের জন্মে কি কোনোদিনও শাকচুন্নি দেখিসনি নাকি?
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর হ্যাঁ, এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।